আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই হলো জরুরি ভিত্তিতে প্লটটা বিক্রয় করা হবে। এই যে প্লট, এই এখানে পরিমাণ হইল গা ৮ শতাংশ। আমি প্লটটা যাইরাম, আপনারা ইনশাল্লাহ দেখতে পারবা। সালাম আলাইকুম। ওইলো ৮ শতাংশ জায়গা বিক্রয় করা হবে। এই হলো আশপাশ যে পরিবেশ, এগুলা বিক্রি হয়ে গেছে। ইনো মাঝে কয় শতাংশ বিক্রি হয়েছে না? কয় শতাংশ? ও বাউন্ডারির ভিতরে হইলো ফার্স্ট নাইনি, ও ৫ ডিসিমিলের একটা প্লট বিক্রয় করা হয়েছে। খুব সুন্দর একটা প্লট। আসলে ৫ ডিসিমিল জায়গা খুব সুন্দর একটা প্লট, তো স্কোয়ার জায়গা যদি হয়, এই খুব সুন্দর একটা প্লট। এলো ৫, আর ওইলো জায়গা দেখাইলাম আমি, ওইলো জায়গাটা, ওইলো জায়গা। ইবাদি তো একটা বাউন্ডারি পায়, আবার দিও ইবাদি হইলো রাস্তা, ওই লোক প্লট আনতে রাস্তা, ওই যে একটা আছে, ওই যে গাড়া আছে পিলার, ওবা দি ডাইরেক্ট রাস্তা হয়ে যাব, ওবা দি ওয়াল, আর ইবা দিও ও রইল রাস্তা, এটা হইলো সবার রাস্তা, ও প্লটের রাস্তা, ও প্লটের রাস্তা, ও আটাও বিক্রি হয়ে গেছে, ও সামনেরটাও বিক্রি হয়ে গেছে। এটা তো আবাসিক এলাকা, ও সামনে সোনাতুলা বাজার। আর রয়েছে কেন ৮ শতাংশ জায়গা, খুব সুন্দর প্লট, আউটাও স্কোয়ার এফার গুল প্লট। ওই লোক ৩ শতাংশের একটা প্লট, ওই লোক ৩ শতাংশের একটা প্লট, ও ওই ৩ শতাংশের আর একটা প্লট। ৩ শতাংশের প্লট লইলেও খুব সুন্দর প্লট হয়, স্কোয়ার গুল প্লট হয়ে যায়। আর ওইলো রাস্তা, ওইলো ৮ শতাংশ জায়গা, ও ওখানে ও ৮, আর ওইলো একটা পিলার আছে, ওই তো হইলাম মানে রাস্তা, ওই লগা ও রাস্তা, ও প্লট তো রাস্তা, ও সোজা প্লটের রাস্তা, আর ও রাস্তার ওপর অন্যখান বিক্রি হইব। এখানেও ৮ শতাংশ। আমি রাস্তা দেখাইলাম, সরকারি রোড, সামনে ড্রেনের ব্যবস্থা আছে। আর লোকেশন লেখা সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে কমি বেশি প্রায় বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তো কম বেশি ২ কিলোমিটার দূরে। আর ভাড়া হইল গিয়া শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে ১০ টাকা ১৫ টাকার ভাড়া। তো শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইল গিয়া তেমুখী পয়েন্ট, আমি আপনারা বুঝাইয়া দিলাম। তো শাহজালালের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে হইল গিয়া আপনার কুমারগাঁও বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে হইল গিয়া টেমুকি পয়েন্ট, টেমুকি পয়েন্ট থেকে ৫ টাকার ভাড়া। সোনাতুলা বাজার, সোনাতুলা বাজার সংলগ্ন ওইল সোনাতুলা বাজার, আপনারা দেখতে পারেন ওইল সোনাতুলা বাজার।
ও হইলো সোনাতুলা বাজার, আশপাশ পরিবেশ। এটা বাসা বাড়ি হয়ে গেছে, তো সামনে এটা বাসা হইছে, ওই দুটো বাসাটা আছে, ও আর একটা বাসা বিল্ডিং উঠের, ও আর বাড়ি ঘর আছে আশপাশ। এর সামনে একটা বিল্ডিং আছে, আমি মেইন রোডও যাইলাম। এই হইলো রাস্তা সরকারি, এটা গুফাট। এই গুফাটটা গিয়া অন্য সামনে এটা রুটও লাগছে, ফাঁকা রুট আছে এয়ারপোর্ট, যে ছাতলর বা ইয়া এয়ারপোর্টের রুট গেছে। আর এই রাস্তা গিয়া মেইন রুটও গেছে। এখান থেকে যদি আমি আটিয়া যাই ফাঁকা রুট পর্যন্ত সরকারি, তো আটিয়া যদি যাই আমি কমি বেশি 2 মিনিট। ওইলো প্লট আইন বাউন্ডারি করা প্লট আইন আছে আরও। এইলো রাস্তা, এই রাস্তা আশপাশ পরিবেশ। আমি সামনে একটা পট দেখাইলাম, এর মদিনা মার্কেটে ওখানে লইছুন। ওগুলো আশপাশ পরিবেশ। ও আর একটা প্লট বাউন্ডারি করা আছে, তা আবাসিক। ওইলো সামনে এটা বিল্ডিং, ও সামনে একটা বিল্ডিং, ও ও ও ওইলো আশপাশ। ও আর দামটা আমি কইছি না আসলে, সরি। দাম হইল প্রতি শতাংশ 2,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে। এই প্লট আইন ওলা বিকছে, এই প্লট আইন আগে বিকছে, তে যে দামে ইগুনটা কি হতো মনে করে একটুক ওর দামে হারেও বিক্রি হইব, তবে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ হইব। আপনারা প্লট দেখলে বুঝতে পারবা। এবারে গোল প্লট, বাসা বাড়ি বানাইবার এই মুহূর্তে খুব উপযোগী সুন্দর প্লট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।